হ্যালো বন্ধুরা, গাউন কিভাবে কাটিং করতে হয় এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে চলেছি। তো আমি প্রথমে উপরকার কাপড়টাকে স্কেল দিয়ে সোজা করে নেব। তো প্রথমে আমরা চলির মাপটা নিয়ে নেব। তো চলির হাইট রাখছি আমি পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চিতে একটা দাগ লাগিয়ে নেব আমি। এখন আমি শোল্ডারের মাপ নেব। শোল্ডার সাত ইঞ্চি রাখছি। এখন আরমোলে যে মাপটা আছে নিচে ছয় ইঞ্চির মতো, তো আমি হাফ ইঞ্চি এক্সট্রা করছি, তাতে বাজুর পয়েন্টটা ভালোভাবে লাগবে। এখন আমাদেরকে চেস্টের মাপটা নিয়ে নিতে হবে। তো চেস্টের মাপ আছে চার নয় ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশে চার ভাগ নয়, আর এক্সট্রা মার্জিন নিয়ে নিচ্ছি আমি এক ইঞ্চি এক্সট্রা মার্জিন রেখে দিচ্ছি। তো নিচের ক্ষেত্রে হাফ ইঞ্চির মতো কম করে দিচ্ছি, মানে সাড়ে আট ইঞ্চি, আর এক্সট্রা এক ইঞ্চি মার্জিন। এখন আমি দাগগুলো স্ট্রেট করে নিচ্ছি। আমি এখানে এটা এক ইঞ্চি মার্জিন রেখেছি, এটা এক্সট্রা সেলাই মার্জিন। এখন সাত ইঞ্চি রেখেছি আমি, তো এটার ক্ষেত্রেও সাত ইঞ্চি রাখতে হবে আমাকে। দিয়ে স্কেল দিয়ে এখন স্ট্রেট করে দিতে হবে। সাড়ে ছয় ইঞ্চির অর্ধেক হচ্ছে তিন ইঞ্চ দুইশো। এখন আমি এখানে এক ইঞ্চি দিয়ে আরমোলের শেপ দেব।
এই মুভমেন্ট করে দাঁড়া, চলে গেল।
এখানে শেপ দেওয়া হয়ে গেছে। তো আমার আরমোলটা এভাবে কাটা হবে। এখান থেকে শুরু করে এটা অর্ধেক করে নেবেন। অর্ধেক করার পরে এখানে আমাকে শেষ করতে হবে।
একটা নক, দুটো নক, তিনটে নক, স্কোয়াড স্কোয়াড না এস।
এখন আমি শোল্ডার ডাউন করে নেব পৌনে এক ইঞ্চির মতো। গলার মাপটা আছে আমি এখানে নিয়ে নেব তিন ইঞ্চির মতো, ছয় ইঞ্চি আমি রাখছি পুরো, এটা আমি ছয় ইঞ্চি রাখছি।
এখান থেকে হ্যাঁ হ্যাঁ ওই ওই তো মুভমেন্ট করছো না, রাস্তা মুভমেন্ট করতে হয়, বডিতে করতে হয়।
নিচের দিক থেকেও তিন ইঞ্চি নিয়ে আমি এখানে দুটো দাগকে মিলিয়ে সোজা করে নেব।
বডিতে বেশি মুভমেন্ট হলে তাহলে কি হবে? আমি এক জায়গাতে ঘুরছিস, এরকম ঘোর, এরকম ঘোর।
এখন আমাকে হাতে শেপ দিতে হবে এটা।
কি বাড়ি ওরা?
তো এটা আমাদের গলার শেপ দেওয়া হয়ে গেল।
এই মুভমেন্টে আমার গাড়ি উঠবো না জানো।
গলার মার্জিন নেওয়ার পরে যেটা বাদ আছে সেটুকু ডাউন করে দিলাম। সাড়ে তিন ইঞ্চির মতো ওপরে নেব।
এই এই সরিয়ে সরিয়ে হ্যাকার চারটে হয়ে চারটে ডাউন।
ওপর থেকে নিয়ে আমি এখানে স্ট্রেট করব। আমি এখানে একটা স্ট্রেট দাগ লাগিয়ে দিলাম ক্রস করে।
দাদা আরমান আসছে,
তো আমার চলিটা ঠিক এভাবে কাটিং হবে।
এ আরমান আসছে, লুট করিস।
এখন এই চলিটা আমার কাটিংয়ের জন্য তৈরি হয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এখন আমি যে এক্সট্রা মার্জিনটা নিয়েছি এখানে আমি একটা কাট লাগিয়ে নেব। এটা আমার চলি রেডি হয়ে গেল ফ্রন্ট পার্ট, এবং ব্যাক পার্টটিও এভাবেই হবে। এখান থেকে আস্তিনের পার্টটা বের করে নেব। আস্তিনের লেন্থ দেব আমি সাত ইঞ্চি, এক ইঞ্চি মোড়ার জন্য এক ইঞ্চি এক্সট্রা মার্জিন।
ব্লু কালারটা, ব্লু কালার এই পতাকার মধ্যেটা, দোকানের মধ্যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আড়াই ইঞ্চি ডাউন করে নিচ্ছি, এই দিক থেকে আড়াই ইঞ্চি আর নিচের দিক থেকে আড়াই ইঞ্চি শেপ দেব। তো এখানে আমার আস্তিনটা এখানে পর্যন্ত শেষ শেপ দেওয়া হবে। তো এভাবে আমি শেপটা দিয়ে নিলাম। নিচের দিকে নেব আমি সাড়ে পাঁচ ইঞ্চি আর দুশো বাড়িয়ে নেব আমি এটা। এখান থেকে আমাকে এভাবে শেপ দিতে হবে। তো এটা হয়ে গেল আমার আস্তিন কাটিংয়ের জন্য রেডি। তো আমি চলির হাইট রেখেছিলাম পনেরো, পনেরো ইঞ্চিতে এখানে ধরে আবার তেতাল্লিশ ইঞ্চি হাইট রাখবো। তো পনেরো ইঞ্চি এদিকে মাইনাস করে যতটা আমার দরকার আমি ততটা ইঞ্চি নিয়ে নিলাম। এখানে রাখবো আমার কোমর যতটা রেখেছিলাম নয় ইঞ্চি, আর এক্সট্রা কাপড় দিয়েছিলাম আমি ওখানে, এক্সট্রা কাপড়টার সমেত আমি এখানে মার্জিন ধরে নিয়েছি, কিন্তু এখানের ক্ষেত্রে আমাকে এক ইঞ্চি বেশি দিতে হবে।
নিচের দিক থেকে আমি নিয়ে নেব, আমার ঘেরা থাকবে চৌত্রিশ, চৌত্রিশ ইঞ্চি, মানে অষ্টআশি পয়েন্ট আসছে আমার। একশো ষাট আমার রেডি থাকবে, আট আট পয়েন্ট মানে ষোলো পয়েন্টের মতো আমার এক্সট্রা কাপড় দেওয়া হচ্ছে। এখান থেকে নিয়ে আমি শেপ দিয়ে দেব এইভাবে তিন ইঞ্চির মতো ওপরে তুলে দিলাম আমি এটা। আমি এখন এটা তিন ইঞ্চির মতন ওপর দিয়ে তুলে দিলাম। এখন আমাকে এটা রাউন্ড শেপ দিতে হবে, তো এটা আমাকে হাতে করেই রাউন্ড শেপটা দিতে হবে। এটা হলো আমার রাউন্ড শেপ। তো রাউন্ড শেপটাতে আমি আর চকে খুব একটা সোজা হলো না, কিন্তু কাটার সময় এটা রাউন্ড শেপ চলে আসবে। যেটা আমি চুলিতে ডাউন করেছিলাম, ওপরে উঠিয়েছিলাম, চুলির ক্ষেত্রে আমি ওপরে উঠেছিলাম, এটা ডাউন করতে হবে আমাকে।
আসলে লেভেলে মারতে হচ্ছে নাকি মারা? এটা বন মোড়া করে মার করা হয়েছে নাকি?
এখানে আমি হাফ ইঞ্চির মতো এক্সট্রা বাড়িয়ে কাটবো।
আরে নিচে নিচে যাচ্ছে মারা কেন? হয়ে যাবো হয়ে যাচ্ছে আমার কিন্তু। হাতে মার কম হয়ে গেছে মারা হয়েছে। আরে কম হয়ে গেছে মারা হয়েছে, অসুবিধা নেই চল এবারই তো।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
এটা কেন রোহিত? আরে রোহিত কেন রে? রোহিত এখন কেন রে?
এখন আমার কাটিং পুরোপুরি হয়ে গেছে।
রোহিত কেন রে?
ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে এটা।